আমার কাছে এটি একটি বিরল অভিজ্ঞতা মনে হয়েছে। পৃথিবীর একেবারে দক্ষিণ, একেবারে শেষ। আমি বলি কি জানেন, এটি পৃথিবীর একেবারে গোপন একটি মহাদেশ।
আচ্ছা।
যত তথ্যই থাকুক বাজারে, এটি এখনও গোপন।
হ্যাঁ।
আমার কাছে মনে হয়েছে সেই গোপন দুয়ার আমি খুলেছি।
আচ্ছা।
আমার কাছে অসাধারণ লেগেছে। আপনি জাহাজ আমরা সবাই দেখি, জডিয়াক ছোট ছোট নৌকা, সেগুলো আমরা সবাই দেখি।
জি, জি।
এই জডিয়াকে উঠা আমার জীবনে প্রথম।
আচ্ছা,
হিমশীতল পানির উপর দিয়ে জডিয়াক হেঁটে যাচ্ছে, বয়ে যাচ্ছে, চলছে, এটি প্রথম।
আচ্ছা, চলছে।
জডিয়াকের আশেপাশে আপনি তিমি দেখতে পাবেন।
আচ্ছা, ওয়াও!
এই যে ব্যাপারটা, আপনি কোনো একটা দ্বীপে গেলেন, দ্বীপ মানে কিছুই নয়, পাহাড়, সেখানে আপনি পেঙ্গুইন দেখছেন, এটি প্রথম।
পাহাড়। আচ্ছা, আচ্ছা।
আপনি সেখানে শিলস দেখছেন, ঘুমিয়ে আছে, এই প্রথম।
ঘুমিয়ে আছে।
জীবনের কত কত কিছু প্রথম।
আচ্ছা।
এই যে সায়েন্টিস্টরা সেখানে নানান ধরনের ঘাঁটি, বেস ক্যাম্প তৈরি করেছে।
রাইট।
এই যে একেবারে টিনের মতো করে ছোট দুই তিনটা কামরা, দুই তিনটা ঘর, কিভাবে বিজ্ঞানীরা সেখানে থেকেছেন বছরের পর বছর, শত শত বছর, এই জিনিসটা সেসব ঘরে গেলে দেখা যায়। যেটি
প্রথম পেঙ্গুইন দেখার অভিজ্ঞতাটা কেমন ছিল? মানে ছোটবেলা থেকে তো আমরা পেঙ্গুইন নিয়ে ঘুমাতাম, পেঙ্গুইনের গল্প শুনতাম, পেঙ্গুইন নিয়ে মুভি দেখতাম। এই জিনিসটা একটু জানার ইচ্ছা আমার। এটা আমার ব্যক্তিগত অবশ্য।
পেঙ্গুইন অদ্ভুত একটা পাখি যে হাঁটতে পারে, হ্যাঁ, সে আবার সে হাঁটতে পারে, পেঙ্গুইন উঠতেও পারে, কিন্তু পেঙ্গুইন হাঁটতেও পারে, সাঁতারও কাটতে পারে, ডুবতেও পারে, বুকে ভর দিয়েও চলতে পারে, উঠতেও পারে।
আচ্ছা, উঠতে পারে না। ও, উঠতেও পারে নাকি? হ্যাঁ। আচ্ছা। ওয়াও!
আপনি ভাবতে পারছেন যে একটা মানুষের, এবং যখন সে পানিতে ডুব দিচ্ছে, আপনার কাছে মনে হবে যে পানিরোধী, তার যে পাখা, তার মধ্যে কোনো পানি থাকে না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি পরে নথিতে পড়েছি যে কোনো একটা কেমিক্যাল হয়তো বা তার পাখা থেকে বের হয়, সবসময় শুষ্ক রাখে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এই যে ব্যাপার। এবং পেঙ্গুইন যখন ডিম পাড়ে, প্রচণ্ড যখন শীত হয়, যখন সেই অঞ্চলে অন্ধকার থাকে, হ্যাঁ, সেখানকার যখন শীত হয় তখন পেঙ্গুইন ডিম পাড়ে।
হুম, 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 হুম।
নারী পেঙ্গুইন ডিম পারবে, কিন্তু সেই ডিমে তা দিবে পুরুষ পেঙ্গুইন।
ওয়াও! আচ্ছা, তিমি যে প্রথম দেখলেন সে অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
তিমি দেখাটা মানে দুই ধরনের অর্থ আমার কাছে।
আচ্ছা,
একটা হচ্ছে যে আমি কখনোই এই শক্তিশালী প্রাণীকে দেখিনি, এটি আমি একেবারে এক হাতের মধ্যে দেখতে পাচ্ছি।
আচ্ছা। ওয়াও!
আমাদের জডিয়াক যাচ্ছে, তিমিও যাচ্ছে, এটি হচ্ছে একটা বিষয়।
হুম। আচ্ছা।
দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে এত শক্তিধর প্রাণী, সে কিন্তু তাণ্ডব করছে না, সে কিন্তু জডিয়াক উল্টে দিচ্ছে না।
হুম। হ্যাঁ, নিরীহ। আচ্ছা।
আমি এখান থেকে শিখেছি কি, মানে এখানে আমার কাছে মনে হয়েছে যে এই যে আপনার কাছে ক্ষমতা থাকলেই, আপনি যে ক্ষমতার, আমরা কি দেখি, ক্ষমতা থাকলেই তার অপব্যবহার আমরা করি, কিন্তু এত বড় একটা শক্তি, এত শক্তি তার মধ্যে, সে কিন্তু কোনো তাণ্ডব করছে না, সে কোনো কিছু ভেঙে ফেলছে না, ভাঙচুর করছে না।
হুম। রাইট। আহ!
আমার কাছে এটা একটা খুব বড় একটা জীবনের, মানে কি বলবো, একটা শিক্ষণীয় বিষয় মনে হয়েছে।
শিক্ষণীয় বিষয় মনে হচ্ছে।
আমি যদি খুব ছোট করে বলি যে আমার হাতে একটা মোবাইল আছে, এটি একটি কি বলবো, এটি একটি শক্তি, এটি একটি শক্তি, ক্যামেরা আছে এর মধ্যে।
হুম,
আমরা তো ন্যূনতম কি করছি, এটিরও একটি সদ্ব্যবহার কিন্তু আমরা করছি না।
হুম,
যেখানে যাচ্ছি আমরা জানি না কোথায় ছবি তুলতে হবে এবং কোথায় ছবি তোলা উচিত নয়।
হুম। উচিত নয়।
এই যে আমার কাছে একটি শক্তি আছে বলে এটির যে কোনো ধরনের প্রয়োগ আমি যে কোনো জায়গায় করছি, হ্যাঁ, এই ব্যাপারটা আমার কাছে, তিমির এই ব্যাপারটা অবাক লেগেছে। এত শক্তিধর, কিন্তু তার মধ্যে সেই শক্তি দেখানোর কোনো নেশা বা কোনো চর্চা তার মধ্যে নেই।
হুম, হুম। নেশা।